শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। কয়দিন ধরে দুপুরে খাওয়া দাওয়ার ভিডিও করতে পারছি না, যাই হোক আজকে থেকে আবার শুরু করলাম। প্রথমে নিয়েছি পাঁপড় ভাজা, পাঁপড়টা হেভি টেস্টি। লবণ নিয়ে নিয়ে আগে, লবণ ছাড়া আমার একদম খাওয়া খেতেই পারি না। ডাক্তারের লবণ খেতে একদম বারণ করে দিয়েছে, কিন্তু আমি কিছুতেই পারি না গো। জানি আমার শরীরের ক্ষতি, কিন্তু কিছু করার নেই। সারাদিনে একবার ভাত খাই, তা যদি ঠিক মতো না খেতে পারি বলো। যাই হোক, খাওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে, একবারে তো আর হয় না। এই দেখো ডাল করেছি আজকে, মুগের ডাল, ডাঁটা দিয়ে আর তোমার কুমড়ো দিয়ে, হেভি লাগে কিন্তু। একটু যদি তোমার কী বলো তো, একটু যদি তোমার লেবু থাকতো না, খাওয়াটা একদম বাম্পার হয়ে যেত। টক ডাল তো প্রতিদিনই খাচ্ছি গো। কি বিভৎস গরম পড়েছে গো, গরমে একদম পুরো খাবো কি, খাওয়া দাওয়া আর ভালো লাগছে না করতে। চলো ডালটা খেয়ে বলি কেমন হয়েছে, তারপর বলছি কি কি আছে আর মেনুতে। এই এখানে করেছি পটল ভাজা, আজকে একদম কচি কচি পটল এনেছে, পটলগুলো একদম খুব সুন্দর। এবং কচি কচি পটল ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আছে ডিম কষা, এটা কালকে রাত্রিবেলা বানিয়েছিলাম, সেই রাত্রিবেলা আমি আর খাইনি, সেটা রয়েছে। আমি একটা খাবো, দুটো খাবো না। ডিম কষা। আর এখানে করেছি হচ্ছে তোমার ট্যাংরা মাছের ঝাল, এই দেখো একদম মাখা মাখা তেল তেল করে করেছি। সাথে আম কেটে নিয়েছি। আমগুলো আজকে দেখো কি সুন্দর পিস পিস করে নিয়েছি। এটা তোমার কাঁটা চামচ দিয়ে দিয়ে এরকম করে করে খাবো। খাওয়ার পরে এখন একটু আম না খেলে ভালো লাগে না, তাই না বলো? আর তো আমের শেষ চলেই আসলো, আর কয়দিনই বা খেতে পারবো। হিমসাগর তো প্রায় যায় যায় পথে, আর হিমসাগর আমটাই দেখবো সব থেকে খেতে ভালো লাগে। ডালটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু লেবু থাকলে মুগের ডালের সাথে লেবু দুর্দান্ত লাগে। আমার হচ্ছে দাঁতে ব্যথা, ভালো করে খেতেও পারছি না। জীবনে সমস্যার শেষ নেই বন্ধুরা, একটার একটা পরে সমস্যা লেগেই থাকে।
যা গরম। ডাঁটে না, ডাঁটাটা রাস। ডালের সাথে পাঁপড় কিন্তু খুব সুন্দর লাগে খেতে। ডাঁটাগুলো হেভি টেস্ট। চলো বন্ধুরা, আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। ভিডিওটা এখানে শেষ করছি। আমার খাওয়া দাওয়া রান্না বান্না যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।